প্রিয় দর্শক বাংলাদেশ আওয়ামী লীগের ডাকা তেরো তারিখের লকডাউন সফল হয়েছে এই টোকাই মৌলবাদী এই অশিক্ষিত মূর্খ এই রাজাকারের বাচ্চারা আপনাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করবে যে না লকডাউন সফল হয়নি আওয়ামী লীগ ভয় নামতে পারেনি নানান ধরনের কথাবার্তা আপনাকে শোনাবে আমার মনে হয় যে আমার কথাও আপনার শোনার দরকার নেই কারো কথাই শোনার দরকার নেই আপনি নিজে যা দেখেছেন তাই আপনি বুঝতে পেরেছেন যে কি হয়েছে দেখেন গত বছরের পাঁচই অগাস্টে বাংলাদেশ আওয়ামী লীগ তার সমর্থক তার শুভানুধ্যায়ীদের যে অবস্থা হয়েছিল সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ তো দূরের কথা আ শব্দটা উচ্চারণ করা যেত না ঘরবাড়ি পুড়িয়ে দিত মামলা মোকদ্দমা এখনো যে সেটি হচ্ছে না তা না কিন্তু ইয়ার অফ রেজিস্টেন্স যেটা বলি এক বছর ধরে রেজিস্টেন্স এক বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে একেবারে প্রান্তিক লেভেলের মানুষ যেভাবে ঘাটে মাঠে অনলাইনে স্কুল কলেজে সেটা লুকিয়ে হোক প্রকাশ্যে হোক যে অল্প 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 করে কথা বলেছে মানুষজন যে বলা শুরু করেছে আগেই আগেই ভালো ভালো ছিলাম ছিলাম এই বিখ্যাত সব কিছু মিলে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে এমন জায়গাতে এসে দাঁড়িয়েছে নিঃসন্দেহে বলা যেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সহমহিমায় ফিরেছে বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে তার আসল রূপে ফিরেছে বলা হয়ে থাকে যে সরকারে থাকলে বাংলাদেশ আওয়ামী লীগকে বোঝা যায় না বাংলাদেশ আওয়ামী লীগের আসল চেহারা বিরোধী দলে এবং বিরোধী দলে থাকলেই কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে যতটা ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসায় সিক্ত করতে থাকে এক ধরনের মায়া সম্ভবত অনুভূত হয় আমি আসছি যে কথাতে কিন্তু আহ আপনাদেরকে এটা বলে রাখি যে এই লকডাউন যে সফল হয়েছে আমি বলেছি নিশ্চয়ই আপনারা ইনসেটে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিডিওগুলোতে যে কিভাবে মাঠ ঘাট ফাঁকা হয়ে গেছে মানুষ এটিকে গ্রহণ করেছে গত দেড় বছর প্রায় দেড় বছরে মানুষজন যেই পরিমাণ সাফার করেছে সেটি অর্থনৈতিকভাবে বলেন সামাজিকভাবে বলেন আইন শৃঙ্খলার ভাবে বলেন মানে সোজাগত হচ্ছে যে মানুষকে যেন কুকুর বিড়ালের মতো দেখা হচ্ছিল কথায় কোথায় তাকে আমুলিক বলে পেটানো তাকে ফেসিস্ট বলা আমাদের কালচারাল অ্যাক্টিভিস্ট যারা আছে তাদেরকে কালচারাল ফেসিস্ট বলা সোজা কথা হচ্ছে যে আপনাকে এখন নির্যাতনের একটা প্রধান মাধ্যম হয়ে গেছে আপনি আমুলিক আপনাকে মারা হবে আজকে একটি ভিডিও দেখলাম যে একটি ছেলে বলছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি তাকে পেটানো শুরু হয়ে গেছে আপনি কি ছাত্রী করেন বঙ্গবন্ধু ভালোবাসে বলছে না বঙ্গবন্ধু বলছে

রায়হান এবং তার আরেকজন সাথী মাসুদ তাদেরকে কিভাবে খুন করা হয়েছে আমরা যখন জয় বাগলা লেখার ডাক দিলাম তখন এই ছেলে একটা অসীম সাহসে রাস্তায় নেমে জয় লিখছে যখন সে জয় লিখছে তখন সে কিন্তু জানতো যে তার উপর আঘাত আসবে প্রত্যেকের উপর আঘাত আসবে তারপর সে সাহস করে গেছে কারণ জয় বাংলা বাংলা মানুষের জিএনএ আছে আজকে সে জয়বাংলা লিখতে গিয়ে মারা গেছে আগামীতে আমি মেরা যেতে পারি আর কেউ মারা যেতে পারে কিন্তু জয়বাংলা আমরা ছাড়বো না আমরা দেখেছি যে বাচ্চার ওষুধ কিনতে এসে রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্রলীগের কর্মী আবদুল্লাল মাসুদকে কিভাবে খুন করেছে এই রাজশাহীরই আরেক খুনি এই সালাউদ্দিন আম্মার মাত্র চোদ্দ বছরের একটি বালক নির্জন সে তার ব্যাগের মধ্যে বত্রিশ নম্বরের স্মৃতি হিসেবে ছোট্ট দুটি ইটের কণা রেখেছিল সেখানে কুড়িয়ে পাওয়া বঙ্গবন্ধুর উপরে বই অসমাপ্ত আত্মজীবনী রেখেছিল সেটির কারণেও নির্জনকে আজকে গ্রেপ্তার করা হয়েছে মানুষ বলছে যে এই জেন আলফায় ছোট একটি বাচ্চার ব্যাগের মধ্যে বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা যেন বঙ্গবন্ধু এই প্রজন্মের কাছে নতুন করে আবার ভালোবাসাতে সিদ্ধ হলো এবং প্রমাণিত হয়ে গেল যে মানুষের মনে হৃদয়ে বুকে সবখানে বঙ্গবন্ধু রয়েছেন অনেকে এও বলছেন যে নির্জনের ব্যাগের ভেতর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি মানুষের যে ভালোবাসা সেটি যেন উদ্ভাসিত হলো আমরা দেখেছি যে বাংলাদেশে গত এক বছরে কত ভয়ঙ্কর চিত্র তার মধ্যে একটি চিত্র হচ্ছে যে একটি মৃত লাশকে কবর থেকে উঠিয়ে এনে সেটিকে পুড়িয়ে ফেলেছে মৌলবাদীরা বাংলাদেশ তার চুয়ান্ন বছরের ইতিহাসে কিংবা আরো আগে কিন্তু আরও আগে থেকে বা তারও আগে থেকে এই ভূমিতে এমন ভয়ঙ্কর চিত্র কখনো দেখেনি যেটি আরও লাশকে লাশ কবর থেকে উঠিয়ে এনে পুরিয়ে ফেলা হয়েছে যেটি আমরা দেখেছি এই মৌলবাদী অবৈধ দখলদার ইউনুসের সময় বাংলাদেশের মানুষ এসব দেখেছে ত্যাক্ত হয়েছে বিরক্ত হয়েছে এবং ক্রমাগত ভাবে ঘৃণার উদ্গীর ছড়িয়েছে নীরবে নিভৃতে এই ইউনুস তার সাঙ্গপাঙ্গ এই হাবাদুল্লাহ আমরা দেখেছি যে কিভাবে আওয়ামী লীগকে নিয়ে বছর হয়েছে এবং আওয়ামী লীগকে করতে এসে মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে জাতীয় চার নেতাকে অর্থাৎ বাংলাদেশের যেই প্রেরণার জায়গা রয়েছে জাতীয় জীবনের যে স্পিরিট রয়েছে প্রত্যেকটাকে দলিত মথিত করা হয়েছে এরকম একটা ভয়ঙ্কর নাবিশ্বাস উঠে যাওয়ার সময়ে বাংলাদেশের মানুষ দেখলো আওয়ামী লীগ ফিরে এসেছে সমহিমায় এটি কি বাংলাদেশ আওয়ামী লীগ একা একা এসেছে একা একা করতে পেরেছে একেবারেই না সাধারণ মানুষ নীরবে নিভৃতে বাংলাদেশ আওয়ামী লীগকে এই সমর্থন দিয়েছে আমি অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে ভালোবাসা শ্রদ্ধা এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা এই নীরবে নিভৃতে এই বিপ্লব করে দিয়েছে তারা বুঝিয়ে দিয়েছে যে আমরা এই মৌলবাদী এই উড়ে এসে জুড়ে বসা এই রাজাকারের ছানা পোনাদের ঘৃণা করি বাংলাদেশের মানুষ বরাবরই এই নীরবে তার ভোট দিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যে তারা আগেই ভালো ছিল এবং তারা বাংলাদেশ আওয়ামী লীগকেই শেষ পর্যন্ত চায় বাংলাদেশ আওয়ামী লীগকে এই এই অবৈধ মৌলবাদীরা তারা বাংলাদেশ করে ফেলেছে মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধি মার্চের মার্চের স্বাধীনতা আর স্বাধীনতার ঘোষণাপত্র সমস্ত কিছুকে তারা মুছে ফেলেছে সংবিধান থেকে তারা নতুন করে সংবিধান তৈরি করেছে এটার নাম দিয়েছে জুলাই সনদ এটির জন্য তারা গণভোটের কথা বলছে পুরোটাই হচ্ছে একটা জামাতি প্রক্রিয়া জামাতি বুদ্ধি বাংলাদেশের মানুষ খুব অল্প অল্প করে রাগে তাদের রাখতে তাদের উত্তপ্ত হতে সময় লাগে এই জন্য এই পারছে না যে আজকের ১৩ তারিখ যে বাংলাদেশের মানুষ ঠিক কিভাবে এই দুর্বৃত্তদের অ্যানসার করে আমি এই পুরো প্রক্রিয়াতে এই পুরো ঘটনাতে গত এক বছর ব্যাপী সব থেকে বেশি যে ধন্যবাদ দিতে চাই যাদেরকে নিতে চাই তারা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল তাদের সব কিছু গেছে তাদের বাড়ি গেছে ঘর গেছে মান গেছে সম্মান গেছে তাদেরকে কত ভাবে অপমান করা হয়েছে তাদের প্রাণ চলে গেছে এমন কোন ঘর নেই বাংলাদেশ আওয়ামী লীগের এমন কোন প্রাণ নেই এমন কোন সমর্থক নেই যাদেরকে বাংলাদেশে হেনস্থা হতে হয়নি গত একটি বছরে কিন্তু তারা শক্ত নিয়ে শক্ত হাতে শক্তি নিয়ে প্রাণ ভরে বলেছে আমাদের নেত্রী একজনই শেখ হাসিনা আমাদের বত্রিশ ভেঙে ফেলেছে আমাদের প্রাণের বত্রিশ এই বাংলাদেশের ইতিহাসের স্থান ভেঙে ফেলেছে ওই বত্রিশের কুঠার আঘাত যখন ধক ধক করে ঠক ঠক করে হচ্ছিল বা শব্দ হচ্ছিল যে বুলডোজার এসেছিল যে এই দুর্বৃত্তরা সবার সামনে এই বত্রিশকে ভেঙে দিয়েছে ওই বত্রিশের ইতিহাসের উপর দিয়ে এই তৃণমূল অল্প অল্প করে ইটের গাঁথনি গেতেছে যেটি আজকে প্রকাশমান আমি বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে আমার অন্তরের সমস্ত কিছু দিয়ে ভালোবাসা জানাই নিজের চোখে বাংলাদেশ এই দেখেছি আমি আমি ছিলাম কিনা সাথে ছিলাম কিনা এগুলো হয়তো বা ভবিষ্যৎ বিবেচনা করবে আমি এগুলো নিয়ে মাথাও ঘামাই না মাথা ঘামানোর প্রয়োজনও বোধ করি না আমি শুধু এতটুকু জানি যে পাঁচই অগাস্টের পর মাকে কথা দিয়েছিলাম স্ত্রীকে কথা দিয়েছিলাম সন্তানদেরকে কথা দিয়েছিলাম যে আমি বের হচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘরে ফিরিয়ে এই দেশে সব স্বভূমে ফিরিয়ে তারপর আমি সত্যিকার অর্থে আমার ঘরে ফিরব আমার দৈনন্দিন কাজে আমি ফিরবো আমি সেই সংগ্রামে রত রয়েছি আমি জানি যে সময়ে অনেক রয়েছে অনেক সংগ্রাম অনেক লড়াইয়ের ভেতর দিয়ে যেতে হবে এবং আমি এও জানি শেষ পর্যন্ত জয় আমাদের সুনিশ্চিত তেরো তারিখের লকডাউন সফল করার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে দেশবাসীকে আমি আমার সমস্ত ভালোবাসা জানাই কৃতজ্ঞতা জানাই আমি স্যালুট জানাই একই সাথে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল সমস্ত অনলাইন অ্যাক্টিভিস্ট যারা কাজ করেছেন প্রকাশ্যে অপ্রকাশ্যে নানানভাবে মানুষজন এখন দেখতে পাচ্ছে আমি তাদের সবাইকে অভিনন্দন জানাই ভালোবাসা জানাই বাংলাদেশের মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে এই খুনি মৌলবাদী টোকাই এই রাজাকারের বাচ্চাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে যে এই লাল পিকচার করেছে ওটি নিয়েই তাদেরকে দেখিয়ে দিয়েছে যে তোদেরকে লাল দেখালাম সামনে শাট রয়েছে ১৬ সতেরো তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের আরো কর্মসূচি রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিদিনই নতুন শক্তিতে নতুন ভাবে আপনাদের সামনে ফিরবে এবং আগামীর আওয়ামী লীগ এক অনন্য আওয়ামী লীগ এক ম্যাজিক্যাল আওয়ামী লীগ যেই আওয়ামী লীগ ফিরবে সর্বহারাদের জন্য শ্রমিকের জন্য মেনুতি মানুষের জন্য যাদের কিচ্ছু নাই যাদের কিচ্ছু নাই যাদেরকে আপনার বলেন সেই সর্বহারাদের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে আমরা বুঝে গেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ শুধু শ্রমিকদের জন্য সাধারণ মানুষের জন্য মধ্যবিত্তের জন্য তাদের ভাগ্য ফেরাবার জন্য আমরা এই আওয়ামী লীগকে ঠিক এমনভাবেই ভাবেই গর্ব এই শপথ আমরা সমস্ত মানুষ এবার নিয়েছি আপনারা দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগের নতুন করে ছুটে চলা বাংলাদেশ আওয়ামী লীগের নতুন এক অদ্ভুত সুন্দর এবং কোমল চেহারা যারা শুধু বাংলাদেশের কথা বলবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক